ক্ষুধা যখন অস্ত্র, তখন মানুষ মারার জন্য অত্যাধুনিক অস্ত্রের প্রয়োজন কিসের? বর্তমানে Gaza য় শুধুমাত্র বোমা আর গুলি করে মানুষ মারা হচ্ছে না, খাবারের অভাবকেও মানুষের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংগঠন বলছে, খাবার সরবরাহ বন্ধ করে দেওয়া এক ধরনের কালেকটিভ পানিশমেন্ট। ক্ষুধা এখন Gaza র মানুষের জন্য ভয়াবহ যুদ্ধ অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রয়োজনীয় খাবার না পেলে শরীর প্রথমে লিভারে জমে থাকা শর্করা ব্যবহার করে, এরপর শুধু মস্তিষ্ক আর গুরুত্বপূর্ণ অঙ্গ বাঁচিয়ে রাখার জন্য শরীর পেশি ও চর্বি গলিয়ে ফেলে এবং টিস্যুও ভেঙে ফেলে। একসময় যখন এই ভাণ্ডার শেষ হয়ে যায়, তখন হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মস্তিষ্ক কাজ করার সক্ষমতা হারিয়ে ফেলে, চামড়া হাড়ের সঙ্গে লেগে যায় এবং নিঃশ্বাস নিতে কষ্ট হয়। একে একে অঙ্গগুলো বিকল হয়ে যায়, দৃষ্টিশক্তি কমে আসে এবং মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়। এক দীর্ঘ ও যন্ত্রণাদায়ক মৃত্যু। একবার চোখ বুজে ভেবে দেখুন তো যে আপনার চোখের সামনে কেউ এমনভাবে মারা যাচ্ছে। মানুষ হিসেবে এই জঘন্য নির্মমতার দায় আমাদেরও। সভ্যতার এই উন্নত সংস্করণে আজ আমরা সেই দৃশ্য দেখছি Gaza য়। কঙ্কালসার নবজাতক আর শিশু অনাহারে ধুকে ধুকে মারা যাচ্ছে মায়ের কোলে। দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অ্যালেক্স ডি ওয়াল জানান যে Gaza য় হাজারো শিশু এখন এতটাই দুর্বল হয়ে পড়েছে যে তারা এখন খাবার পেলেও আর খেতে পারবে না, কারণ তাদের শরীর আর খাবার হজম করতে সক্ষম নয়। Gaza য় ইসরায়েল গুরুতর অপরাধ করছে। তারা যুদ্ধের অস্ত্র হিসেবে অনাহারকে ব্যবহার করছে। নীরব থেকে এই হত্যাযজ্ঞের নীরব সম্মতি কি আমরাও দিচ্ছি না?